হ্যালো গাইস, আমি ছাদে চলে এসেছি টমেটো তুলতে। এই যে টমেটো। ও, এবার আমি ধনে পাতা তুলবো। এইদিকে আমি কটা পেঁয়াজ পাতা তুলবো। হয়েছে, হয়েছে। আজকে গাছের একটু যত্ন নেব। আমরা যেরকম খাবার খাই, গাছের সেই রকম খাবার প্রয়োজন হয়, যাতে করে গাছ পরিপূর্ণ পুষ্টি পায় ও সবুজ থাকে। বেগুন গাছের মাটিটা ভালো করে খুঁড়িয়ে নেব। এরপর সবজির খোসাগুলো দিয়ে দেবো। সবজির খোসাতে পটাশিয়াম থাকে, যা ফল ফুল ধরতে সাহায্য করে। সবজির খোসাগুলো পচে গিয়ে সার হয়ে যাবে, গাছ সেখান থেকে খাবার গ্রহণ করবে। এবার ভালো করে মাটি চাপা দিয়ে দেবো, যাতে করে পোকা না হয়। গাছে অনেক ফুল ফুটেছে এবং একটা বেগুনও ধরেছে। এই বেগুনটা খুবই মিষ্টি হয় খেতে। আমি বেগুন ভাজা খেতে ভালোবাসি। এরপরে ভালো করে মাটিটা চেপে দেবো। একইভাবে লঙ্কা গাছের গোড়ায় সবজির খোসা দিয়ে দেবো। এতে করে লঙ্কা গাছের ফুল ঝরা বন্ধ হবে, লঙ্কা গাছ ঝাপালো হবে। লঙ্কা গাছের গোড়ায় ভালো করে মাটি দিয়ে ঢেকে দেবো। কিছুদিনের মধ্যেই সার হয়ে যাবে। গাছ খুব সহজে খাবার গ্রহণ করতে পারবে। লঙ্কা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। লঙ্কা গাছের 6 থেকে 7 ঘন্টা রোদের প্রয়োজন হয়।
লাউ গাছের গোড়া ভালো করে খুঁড়িয়ে নেব, এতে করে গাছের অক্সিজেন চলাচল করতে পারবে। এরপর এতে চাল ধোয়া ও ডাল ধোয়ার পানি দেব। চাল ও ডাল ধোয়া পানিতে নাইট্রোজেন থাকে, যা গাছের গোড়া মজবুত করে এবং গাছের পাতা সবুজ রাখতে সাহায্য করে। সপ্তাহে একদিন করে চাল ও ডাল ধোয়া পানি দেব, এতে গাছের ডালপালা ঝাপালো হবে।